আমি তন্নিকে নতুন বিয়ে করেছি। তন্নি খুব ভালো মেয়ে। কেউ তন্নিকে খারাপ ভাববেন না। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
নতুন বউয়ের মতো লাগতেছে কিনা বলেন? চারদিকে আমার এত বিয়ের খবর, আমি ভাবলাম একটু বউ বউ একটা সাজ দিই। বলেন নতুন বউয়ের মতো লাগতেছে কিনা? একটু বেশি বেশি করে কমেন্ট চাই আজকে, বেশি বেশি করে কমেন্ট চাই।
আমি বিয়া করি, মনসা হাঙ্গা করি, মনসা যা মনসা তাই করি। তুমি শাড়ি কিনতে, শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো।
ব্যাপারটা রহস্যজনক মনে হচ্ছে।
আর যারা যারা বলবে তুমি নাকি বিয়ে করেছো, হ্যাঁ তোমার আব্বাকে বিয়ে করেছে, তোমার আব্বা তোমার আম্মাকে ছেড়ে আমাকে বিয়ে করেছে, বিবাহ করেছে, ওকে?
আমাদের নয়া দুলাভাই লম্বা কেমন দেখতে? I hope he is so handsome before দুলাভাই। আপা আপনি বাংলার ক্রাশ, চাইলে অনেক কিছু করতে পারেন। Keep it up, next future. M B Sohag. Oh bro, thank you so much. তোমার কাছে জানতে চাই, তোমার তুমি একদম ট্রুলি বলো ক্যামেরার সামনে, তোমার কি মনে হয় যে মানে তুমি মারা যাওয়ার পরে আমি কি করতে পারি? আমার কখনোই এরকম স্বপ্ন ছিল না, যেটা অনেক মেয়ের স্বপ্ন থাকে যে আমি পয়সাওয়ালা বা আমি কোনো এস্টাবলিশড ছেলেকে বিয়ে করে তারপরে মানে চোটায়া সংসার করব, এই স্বপ্ন আমার কোনোদিন ছিল না। ছোটবেলা থেকে আমার বাবা আমাদেরকে, এখন আমার ভাই বোনদেরকে আমি এটা বলি যে কাজ করতে হবে, ফার্স্ট হচ্ছে তোমাকে ইনকাম করতে হবে, তারপরে তুমি সংসার করো, যা খুশি করো। বাট ওর কাছে আমি একটা জিনিসই চাই, তুমি যেমন আছো এমনই থাকো, মানে একদম আমরা শুরু থেকে যেমন ছিলাম এখন এমন আছে, ভবিষ্যতে এমনই থাকবো। পরে মাঝে মাঝে আমরা ফান করি, ওকে বলি, ও আমাকে বলে এই যে আমি মারা যাওয়ার পরে তুমি কবরের মধ্যে যায়া বলবা এই যে দেখো আমি এখন কি হয়ে গেছি, তুমি এখানে কবরে শুয়ে আছো। তো আল্লাহ না করুক, আমি কখনো চাই না আমার হাজবেন্ড আমার আগে মারা যাক, আমি সবসময় চাই যে আমি আগে মারা যাই,
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
তারপরেও মারা যাক। তারপরেও যেহেতু আপনি কোয়েশ্চেনটা করছেন, যদি ও কোনোদিন না থাকে আমি থাকি, তাহলে আমাদের যে স্বপ্ন, আমার ছেলেকে বড় করা, মানুষের জন্য কাজ করা, আমার স্বপ্ন আর ওর স্বপ্ন সেম। আমার আসলে খুব ইচ্ছা আমি একটা বৃদ্ধাশ্রম করব, আমি মানে আমি মানুষের জন্য কাজ করবো, আমার কোম্পানিতে লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
জামাই বাঁচুক মরুক,
করে দিবে না ভাই। আমার জামাইরে আমি হাসাবো না কান্দামো, ঘুম থেকে উঠাবো না নিয়ে ঘুমায় শুয়ে থাকবো, সেটা আমি ডিসাইড করবো।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
আর আমি তো টিকটকে এগুলা
তোমরা কি এখনো ঘুমায় শুয়ে রইছো এরকম কোনো ভিডিও দিছো?
না
দাও এটা একবার দেখি আমরা, এটাই তো বাকি আছে।
না এখন এটা
এবং এবং আপনি তো অনেক খুশি হইলেন এই এই ভিডিওটার যখন প্রস্তাবটা আমি দিলাম, আপনার যে যে স্বর্গীয় হাসি।
আমি খুশি হইলাম, আমি শুনছি আপনার কথা। আমি না, আমি পোলাইট, আপনি বলছেন আমি listening, being polite to it.
তন্নি, তুই আমার আত্মাকে অনেক কষ্ট দিলি। আমাকে কথা দিয়েছিলি কোনোদিনের বিয়ে করবি না, কিন্তু আমি মরে যাওয়ার পর তুই বিয়ে।
তো বন্ধুরা, এতক্ষণ তো আপনারা শুনতে পেলেন, দেখতে পেলেন তন্নি কি বলেছে। তার স্বামী মারা গেলে সে কখনো আর বিয়ে করবে না। আসলে এভাবে মনের আবেগে বলে ফেলেছে আর কি, ভালোবাসার টানে। তখন তো তার স্বামীটা পাশেই ছিল। আসলে দেখতেই পাচ্ছেন উনি কিন্তু অনেক সুন্দরী, আর দুইটা ছেলে আছে, এখনও মাশাআল্লাহ দিলে বড় হয় নাই, মোটামুটি আছে। তো ও কি করবে ভাই, ওরও তো একটা জীবন আছে। তার বয়সটাও বেশি হয় নাই, মাত্র একত্রিশ বছর হয়েছে। তো সে যখন চাইছে, তার আগের স্বামী যেরকম তার প্রথম ছেলেদেরকে দায়িত্ব নিয়েছিল, এরকমই একজন মানুষ পাইছে মনের মতো, যে এদেরও দায়িত্ব নেওয়ার মতো সেরকম একটা স্বামী পেয়েছে। তো সেইটাই করেছে ভাই, সে কখনো ভুল করতে পারে না।